আলো যে আজ গান করে মোর প্রাণে গো, আলো যে আজ গান করে মোর প্রাণে গো। কে এলো মোর অঙ্গনে কে জানে গো। আলো যে আজ গান করে মোর প্রাণে গো, আলো যে আজ গান করে মোর প্রাণে গো। হৃদয় আমার উদাস করে কেড়ে নিল আকাশ মোরে, হৃদয় আমার উদাস করে কেড়ে নিল আকাশ মোরে। বাতাস আমার আনন্দবান হানে গো, বাতাস আমার আনন্দবান হানে গো। আলো যে আজ গান করে মোর প্রাণে গো। দিগন্তের ওই নীল নয়নের ছায়াতে কুসুম যেন বিকাশে মোর কায়াতে। দিগন্তের ওই নীল আকাশের ছায়াতে কুসুম যেন বিকাশে মোর কায়াতে। মোর হৃদয়ের সুগন্ধ যে বাহির হলো কাহার খোঁজে, মোর হৃদয়ের সুগন্ধ যে বাহির হলো কাহার খোঁজে। সকল জীবন চাহে কাহার পানে গো, সকল জীবন চাহে কাহার পানে গো।
আলো যে আজ গান করে মোর প্রাণে গো, আলো যে আজ গান করে মোর প্রাণে গো, কে এলো মোর অঙ্গনে কে জানে গো, আলো আমার গান করে মোর প্রাণে গো। আর একদিন সন্ধ্যায় যখন কালিদাস মিত্র স্বামীজিকে দর্শন করতে এলেন, স্বামীজি তখন সোয়েটার মোজা পরে একটা বালিশকে তাকিয়া করে তাতে ঠেস দিয়ে বসেছিলেন। বালিশের উপর হাত দুটি আলতো করে রাখা ছিল। তাঁর শরীর তখন অসুস্থ, শ্বাসকষ্ট হচ্ছিল। আমরা তাঁর কাছেই মেঝের ওপর বসেছিলাম। মিত্তিরমশাই এসে স্বামীজিকে প্রণাম করলে বললেন, শরীরটা ভেঙে গেছে, বড্ড ভোগাচ্ছে। কি হয়েছে জিজ্ঞাসা করে তিনি মিত্তিরমশাইকে বললেন, তা ঠিক বলতে পারবো না, তবে প্যারিস ও আমেরিকার কয়েকজন নামকরা ডাক্তারকে আমি দেখিয়েছি, কিন্তু তারা রোগও ধরতে পারেনি, আর আরোগ্য করা তো দূরের কথা, একটু আরামও দিতে পারেনি। এরপর কালিদাসবাবু জিজ্ঞাসা করলেন, স্বামীজি শুনলাম আপনি জাপান যাচ্ছেন, সত্যি? স্বামীজি বললেন, জাপান সরকার ওকাকুরাকে সেই জন্যই পাঠিয়েছেন। জাপান দেশটা অতি সুন্দর, শিল্পকে ওরা বলায় কলায় পরিণত করেছে, আর ওখানকার প্রত্যেকটি গৃহই এক একটি শিল্পকেন্দ্র। আমেরিকা যাওয়ার পথে আমি জাপানে গিয়েছিলাম, দেখলাম বাঁশের তৈরি ছোটো ছোটো কুটিরে ওরা থাকে। প্রত্যেক বাড়িতে একটা করে সুন্দর ফুলের বাগান আর একটা ফলের গাছ। জাতি হিসেবে ওরা খুবই উন্নত। ঠাকুরের ইচ্ছায় যদি শেষ পর্যন্ত আমার জাপান যাওয়া হয় তো তোমাকে নিয়ে যাব। জাপানিরা পাশ্চাত্যের বিজ্ঞান ও শিল্পকে খুব আয়ত্ত করেছে। এমনিতে ধর্মের দিক থেকে ওরা বৌদ্ধ, কিন্তু আধ্যাত্মিক ব্যাপারে ওরা কিছুটা উদাসীন। ভারতের চিন্তা আদর্শ যদি ওদের ভেতর একবার ঢুকিয়ে দেওয়া যায়, কালে ওরা আরও ধর্মভাবাপন্ন হয়ে উঠবে। আর যদি ওদের একটু বেদান্তের ভাব দেওয়া যায়, তাহলে তো কথাই নেই, ওরা তত্ত্ব দিয়ে এগিয়ে যাবে। মিত্তিরমশাই প্রশ্ন করলেন, তাতে ভারতের কি উপকার হবে? স্বামীজি বললেন, উভয় জাতির মধ্যে ভাব ও সংস্কৃতির আদান প্রদান হলে উভয়েরই মঙ্গল হবে এবং উভয়ই উন্নতি করবে। জাপানের অভূতপূর্ব উন্নতির কথা বলতে বলতে তিনি ভারতের পরম দুঃখ দৈন্যের প্রসঙ্গে চলে এলেন। তখন কোথায় তাঁর অসুখ, কোথায় শরীরের কষ্ট, তখন সব ভুলে গেছেন। ভারতের দুর্দশার আর্থিক দুর্গতির কথা বলতে বলতে দুঃখে যন্ত্রণা যেন তার হৃদয় বিদীর্ণ হচ্ছিল। মুখ ক্লিষ্ট বিবর্ণ হয়ে গেল। আবার এরই মধ্যে ভাবের ঘোরে কখনো কখনো রামপ্রসাদী গান গাইতে লাগলেন। দেখলাম গানের পর তিনি একেবারে অন্য মানুষ হয়ে গেলেন। ওই গানের মধ্যে আমরাও যেন ভারতবর্ষের মর্মবেদনা আবেগকে প্রত্যক্ষ করলাম এবং দেশের জন্য দুঃখ আমাদের মনে উদ্বেল হয়ে উঠল। সভ্যতা ও কৃষ্টির সামান্য সাধারণ অবস্থাতেই কীভাবে জাপান নিজেদের উন্নতি সাধন করেছে, কীভাবে আত্মপ্রত্যয়শীল হয়ে ওঠে, দেশের প্রগতিকে ত্বরান্বিত করেছে, সেই বিষয়ে স্বামীজি সেদিন আলোচনা করেন। এই গান ব্যাপারটা কী জানেন, গান ব্যাপারটা ভাবটাকে না উদ্বুদ্ধ করে। সেই জন্যই শ্রীরামকৃষ্ণ স্বামীজি সবাই ওরা গানটাকে খুব মানে কী বল প্রাধান্য দিয়েছেন চিরকাল। স্বামীজি তো বিরাট বড় গাইয়েছিলেন। শ্রীমা একদিন কমেন্ট করেছিলেন যে স্বামীজির গান শুনে যে ঠাকুরের পর এত মধুর সঙ্গীত আমি কোথাও শুনিনি। তখন কিন্তু বড় বড় সব সঙ্গীতজ্ঞ সময় সময় কলকাতায় রয়েছেন। শ্রীমা কিন্তু বড় বড় সঙ্গীতজ্ঞের গান শুনেছেন, এরপরও তিনি ওই কমেন্ট করছেন। তো গান জিনিসটা এমনই না, এটাকে সাবজেক্টটাকে খুব মানে কি বলবো একটু উদ্বুদ্ধ করে। সেই জন্যে আমি আমিও দেখেছি, আমি গানটা গাইলে আমার সাবজেক্টের উপরে আমার একটুখানি বেশি আমি আবেগ আমার আসে এবং অনুরাগ আসে। সেই জন্যে আমার আমি বলতেও আমার কষ্ট হলেও আমি বলতে থাকি, বুঝতে পারছেন? গানটা আমাকে খুব উদ্বুদ্ধ করে, বিশেষ করে গানের ভাবটা। এই প্রসঙ্গে ফরাসি বিপ্লব ও নেপোলিয়নের কথাও তিনি স্বামীজি বললেন। তিনি বলেন, একমাত্র চরিত্র আত্মবিশ্বাসের জোরেই মানুষ এক সৈনিক থেকে নেপোলিয়ন গৌ নেপোলিয়ন গৌরব ও সাফল্যের উচ্চতর শিখরে উঠেছিলেন। নেপোলিয়নের প্রসঙ্গ ওঠায় স্বামীজির চেহারা ও ব্যক্তিত্বের যেন আবার রূপান্তর ঘটল। তখন তিনি যেন একেবারে অন্য মানুষ, দেখে মনে হচ্ছিল তিনি যেন নেপোলিয়ন যুগে ফিরে গেছেন। উৎসাহ উদ্দীপনায় তিনি যেন টকবক করে ফুটে উঠতে লাগলেন। মুখের প্রতিটি রেখা উদ্দেশ্য সিদ্ধির সম্বন্ধে অটল, গম্ভীর ও তেজোদীপ্ত কণ্ঠস্বর, বিস্ফারিত চোখে ইস্পাত শানিত দৃষ্টি। কথা বলতে বলতে তিনি এত উত্তেজিত যে কখনও তাকিয়ার উপর হাঁটু গেড়ে বসেছেন, কখনও তাকিয়ার উপর হাঁটু গেড়ে বসছেন, কখনও কার্পেটে বসছেন, আবার কখনও বা বসে বসেই লাফিয়ে উঠছেন। নেপোলিয়নের কথা বলতে বলতে তিনি নিজেই যেন নেপোলিয়ন হয়ে উঠেছেন। মনে হচ্ছিল তিনি বুঝি জেনা জেনা এবং অস্টারি অস্টারিৎসের যুদ্ধ পরিচালনা করছেন। হঠাৎ তিনি বলে উঠলেন, ওই যে দূরে বহু দূরে দেখছো দেখছো না শত্রুরা পালাচ্ছে, যেমন করে পারো ওদের আটকাও। ইস্টার্ন ব্রিগেডের সেনারা তোমরা ভীম বিক্রমে ওদের উপর ঝাঁপিয়ে পড়ো, দেখো একজন যেন যুদ্ধক্ষেত্র থেকে জ্যান্ত ফিরে যেতে না পারে। আবার কখনো এক হাত শূন্যে তুলে, কখনো দুহাত উঁচিয়ে ধরে কল্পিত জয়ের উল্লাসে স্বামীজি চিৎকার করে বলছেন, আমরা যুদ্ধে জিতেছি, শত্রুদের পর্যদুস্ত করেছি। এই বলে স্বামীজি ফরাসিদের উপর ফরাসিদের বিজয় সঙ্গীত গেয়ে উঠলেন। ও সত্যি স্বামীজি একটা চরিত্র বটে। ও সত্যি, মানে যা ধরবে একদম শেষ করে ছাড়বেন, যেটাই ধরবেন স্বামীজি। কোন দিকে স্বামীজিকে আপনি আটকাবেন? সে এরম এরম ব্যক্তিত্ব বলে পৃথিবীতে কখনো আসেনি, আর ভবিষ্যতে আসবে কিনা সে তো আমরা জানি না।
কিন্তু এটা ঠিক, আমার কথা নয়, বড় বড় মনীষীদের কথা। রোমানোলা রোমানোলা মোদি কী বললেন? আগামী আড়াই হাজার বছর ধরে ভারতবাসী যা ভাববে তা স্বামীজি বলে গেছেন, আড়াই হাজার বছর, বুঝতে পারছেন তো? সেই বলছি আমি যে আমরা আর কী করে জানবো কতদিন স্বামীজি আমাদেরকে পার্সোনালি, কিন্তু এই যতই পড়ি যতই পড়ি ততই মনে হয় সত্যি এরম ব্যক্তিত্ব আর দেখা আসেনি, কখনো আসেনি। আসেনি মানে সত্যিই তো আসেনি। আমি অনেক ব্যক্তিত্বের জীবন পড়েছি, ওই বিদেশিদের কিছু পড়িনি, তবে বিদেশিরাই তো বলেছে নিজেরা, বিদেশিরা নিজেই তো বলছে। এবং এই যে পড়ে পড়ে শোনাচ্ছি, এ তো সব শুনছেন আপনারা।